আচ্ছা, এই মুহূর্তে Kali Di কিন্তু কেক কেটে রেস্টুরেন্টটা ওপেনিং করতে যাচ্ছে। তো কেকটা একটু দেখিয়ে দিই। Kali Di এই মুহূর্তে কেকটা কাটছে। ফাইনালি Kali Di কেক কেটে
Welcome to Kalidi restaurant.
তো ওপেন হয়ে গেল Kali Di রেস্টুরেন্ট।
আচ্ছা Kali Di, আজকের দিনটা কেমন লাগছে একটু বলো, সবার সাথে শেয়ার করো। আজকে ছোট বয়স থেকে এই কাজ করতে করতে আজকে এত বড় একটা জায়গায় এসছো, কেমন লাগছে?
আচ্ছা, কেকটা খাইয়েই বলো দিদি তাহলে।
ছোট ছোট করে কাটো, ছোট ছোট করে। দিদি, এই জার্নিটা তো খুব ইজি ছিল না, একটু জার্নিটা একটু বলো, সবাই তোমাকে দেখে ইন্সপায়ার হবে। এই টিস্যু দাও, ওখানে টিস্যু আছে, টিস্যু প্যাকেটটা দিন না আমাকে একটু।
আচ্ছা, মোটামুটি যেসব গেস্ট আসছিল প্রত্যেক গেস্টকে কেক খাইয়ে এই মুহূর্তে রেস্টুরেন্টের ওপেনিংটা হয়ে গেল। তো চলো।
কিছু শেয়ার করো, এই ছোট এই কষ্টের জার্নিটা আজকে এরকম একটা বড়
আজকে আমি কিছু শেয়ার করব না, আমার যারা গুরুজনেরা আছে তারা তো শেয়ার করেই দিল।
আচ্ছা।
তারা আমার ছোট থেকেই দেখছে, আমি যখন আমার বয়সটা 21 থেকে 22 বছর ছিল তখন থেকে আমি ব্যবসাটা শুরু করেছি। আর আজকে আমার বুঝতেই পারছো, তো আমার যারা গুরুজনেরা আছে তারাই বলে দিয়েছে, তারাই শেয়ার করে দিয়েছে, নিজে বললে
যাও। আর এইভাবে মায়ের হাতে রান্না তুমি খাওয়াতে পারবে। সিরিয়াসলি Kali Di হোটেলে মায়ের হাতে রান্না খেতে হলে একবার আসতে হবে। সিরিয়াস আরেকজন কত ভালোবাসা, আর এই মানুষগুলোর জন্য কিন্তু
আগামী দিন থেকে কি অফার চলছে?
হ্যাঁ হ্যাঁ,
এই অ্যাড্রেসটা একটু বলে দিন।
এই মানুষগুলো যারা রয়েছে পিছনে ক্যামেরা, তাদের জন্য কিন্তু আজকে Kali Di তৈরি হয়েছে।
আচ্ছা, পুরোনো হোটেলটা কি বন্ধ থাকবে না
বিভিন্ন মানুষ।